সাক্ষ্য গ্রহণের দিন ছিল আমরা ওইখানে সাক্ষ্য কোনো সাক্ষী উপস্থাপন করি নাই আজকে এবং আগামী বুধবার পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য হয়েছে আর ট্রাইব্যুনাল ওয়ানে বেশ কয়েকটি মামলা ছিল তার মধ্যে একটি মামলা ছিল রামপুরায় বিজেপি কর্তৃক যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সেই মামলায় কর্নেল রেদওয়ান আর একজন মেজর এবং অন্য দুইজন পুলিশ অফিসার এদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিলের পর তাদের এই দুইজন হাজির আছেন আর্মি পার্সোনাল দুইজন হাজির আছেন তারা আত্মসমর্পণ করে তারা গ্রেফতার হয়ে জেল হাজতে আছেন আর বাকি দুইজন পলাতক অবস্থা থাকায় তাদের এনিয়ার আসছে অর্থাৎ ওয়ারেন্ট জারি হয় নাই জারি করা সম্ভব হয় না পলাতক গ্রেফতার করা সম্ভব হয় নাই সেই রিপোর্ট তারপর পত্রিকা বিজ্ঞপ্তি হয়েছে এখন স্টেট ডিফেন্স নিয়োগ হবে আজকে এবং চার্জ হিয়ারিং এর জন্য আগামী চৌঠা ডিসেম্বর এছাড়া তাদের পক্ষে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল দুজন আর্মি অফিসারের পক্ষে যদি যদিও তার আজকে শুনানি করেননি যে বিষয়টি গতকাল অনারেবল চেয়ারম্যান স্পষ্ট করেছিলেন আজকেও বিষয়টি উপস্থাপিত হয়েছিল সেটা হচ্ছে যে তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়ালি হাজিরা দিতে চান এটা মঞ্জুর করার কোনো অবস্থা আমাদের দৃষ্টিতে বিবেচনাযোগ্য মনে হয়নি তারপরে ওনাদের আবেদনের প্রেক্ষিতে এই অ্যাপ্লিকেশনটা একজন এছাড়া আর একজন অ্যাকিউজের পক্ষে একটা আবেদন করা হয়েছিল সাবেক আইজিবির পক্ষে যে তাকে পরবর্তী যদি জিজ্ঞাসাবাদ হয় সেই জিজ্ঞাসাবাদের সময় যেন আইনজীবী উপস্থিত থাকার অনুমতি দেওয়া হয় আমরা যেটা বলি ছিলাম সেটা হচ্ছে যে এই দরখাস্তটা মেনটেনেবল নয় কারণ তাকে ইন্টারোগেশন করা হবে বা হবে না এই বিষয়ে আমরা কোনো আবেদন দিই নাই এবং তাদেরকে তাকে ইন্টারোগেশনের বিষয়ে কোনো আদেশ ইতিপূর্বেও পেন্ডিং নাই দিন নির্ধারিত নাই তারপরেও তারা জোরাজোরি করেছেন এবং শেষ পর্যন্ত অ্যাডজয়েন্টমেন্ট চেয়েছেন যে অ্যাকিউজের উপস্থিতিতে তারা এই দরখাস্ত আনতে চান তারা বলতে চেয়েছেন যে তাদের অ্যাকিউজকে ধমক দেওয়া হয়েছে চাপ প্রয়োগ করা হয়েছে আমরা বলেছিলাম যে এই বিষয়টা সেপারেট অ্যাপ্লিকেশন আকারে আসতে পারে যদিও এই অভিযোগটা অসত্য এরপরে তাদের বারবার মৌখিক আবেদনের প্রেক্ষিতে এটাও পরবর্তী ধার্য তারিখে শুনানির দিন ধার্য করেছে এছাড়াও সিলেটের আবুতরাব সাংবাদিক আবুতরাব মামলায় আমরা অ্যাডজনমেন্ট পিটিশন করেছি ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি এই জন্য তেজগাঁও যে হত্যাকাণ্ড তিনটা হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে তেজগাঁও এলাকায় তার তদন্ত প্রতিবেদন আমরা হাতে পেয়েছি আমরা পর্যালোচনা করছি এইটার ফর্মাল চার্জ দাখিলের জন্য আমরা সময় চেয়েছিলাম মাস সময় পেয়েছি আশা করছি তার আগেই হয়তো তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারবো সর্বশেষ সর্বশেষ চাংখারপুর মামলার তদন্তকারী কর্মকর্তার জবানবন্দি গতকাল শেষ হয়েছে আজকে তার জেরা শুরু করেছেন একসেট ইন্সপেক্টর আশাদের পক্ষে জেরা শেষ হয়েছে অপর দুইজন কনস্টেবল দুর রহমান এবং আর নাসিরুলের পক্ষে জেরা শুরু হয়েছে সেটা সেকেন্ড হাফে কন্টিনিউ তদন্ত প্রতিবেদন আমরা পর্যালোচনার আগে বিষয়বস্তু বলতে চাচ্ছি না তিনজনকে হত্যাকাণ্ডের অভিযোগ প্রমাণিত হয়েছে পুলিশের টপ পার্সোনালরাও জড়িত আছে আবার মাঠ পর্যায়ে যারা পারপেটেটর যারা অপরাধ সংগঠন তারাও আছে সিভিলিয়ানও আছে আমি বলছি যে কপি পাওয়া না পাওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য দেব না আইনে যেটা বলা আছে সেটা হচ্ছে ডেট অফ জাজমেন্ট এইটুকু বলা আছে